মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা রব্বি আযীম, রব্বি আলা রব্বি আযীম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়,
মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়।
দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়।
দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়।
আজকে রুকু সেজদা করো,
আজকে রুকু সেজদা করো,
নিজ পরিচয় আঁকড়ে ধরো।
নিজ পরিচয় আঁকড়ে ধরো।
আজকে রুকু সেজদা করো,
আজকে রুকু সেজদা করো,
নিজ পরিচয় আঁকড়ে ধরো,
নিজ পরিচয় আঁকড়ে ধরো।
হবে না বিলীন।
হবে না বিলীন।
সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন।
সালাত তোমার অঙ্গে রাখো, সঙ্গে রাখো, তবে তো মুমিন।
রব্বি আলা রব্বি আযীম,
রব্বি আলা রব্বি আল-আযীম,
ও রব্বি আলা রব্বি আযীম।
রব্বি আলা রব্বি আল-আযীম।
ছলাত কায়েম করো,
ছলাত কায়েম করো,
ছলাত কায়েম করো,
ছলাত কায়েম করো।
হবে সম্মানী তুমি,
হবে সম্মানী তুমি,
হবে জান্নাতি তুমি।
হবে জান্নাতি তুমি।